ত্যাগের মহিমায় মহিমান্বিত হয়ে বছর ঘুরে আবারও চলে এসেছে পবিত্র ঈদুল আজহা। ধর্মপ্রাণ মুসলমানরা আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে যার যার সামর্থ্য অনুযায়ী পশু কুরবানি এবং অন্যান্য ধর্মীয় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে পালন করেন এই উৎসব। কুরবানী ঈদের প্রস্তুতি চলছে দেশের অন্যান্য ঈদগাহের মতোই শেরপুরের উত্তরে সর্ববৃহৎ নন্নী ঈদগাহ মাঠেও। ধর্মীয় ভাবগাম্ভীর্যের সঙ্গে ঈদের হাসি আনন্দ মিলিয়ে পরিবার পরিজনের সঙ্গে মহাসমারোহে পালিত হয় পবিত্র ঈদুল আজহা বা কুরবানির ঈদ। ত্যাগের মহিমায় ভাস্বর এই দিনকে ঘিরে প্রতিটি ঘরেই থাকে নানা আয়োজন। ঈদের আয়োজন মানেই হাজারো রকমের কাজ। কুরবানির ঈদে সেই কাজের পরিধি প্রায় কয়েক গুণ বেড়ে যায়। কুরবানির পশু কেনা থেকে শুরু করে ঈদের দিন পশু জবাই করা, মাংস বন্টন করা, সংরক্ষণ করা সহ অতিথি আপ্যায়নের ব্যবস্থা, রান্নাবান্না, ঘর পরিষ্কার রাখা সব মিলে ঈদের দিন যেন আর দম ফেরার ফুসরতি খুঁজে পাওয়া যায় না। নন্নী ঈদগাহ মাঠ আয়তনে অনেক বড় হয়, এর শামিয়ানার ব্যবস্থা করা অনেক জটিল ও কঠিন কাজ। কারণ ঈদে বিবাহ, সুন্নতে খাতনা থেকে শুরু করে সব ধরনের অনুষ্ঠানের হিড়িক পড়ে যায়, যে কারণে শামিয়ানা দিতে চায় না অন্যান্য দোকানদাররাও। আর এক দোকানে এত বড় মাঠের সম্পূর্ণ শামিয়ানাও পাওয়া যায় না। এই কঠিন কাজটির প্রস্তুতি চলছে নন্নী ঈদগাহ মাঠে। আরও চলবে রঙের কাজ।
গত 3 দিন থেকে চলছে এই প্রস্তুতির কাজ, গেট তৈরি করা, এখানে চলছে মাঠের সামিয়ানার বাঁশ বাঁধার কাজ, আরও চলবে দু একদিন। কিছুক্ষণ পরেই হয়তো রঙের কাজ শুরু হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এখানে চলছে গেট নির্মাণের জন্য কাপড় ভাঁজের কাজ। সুনামধন্য কারিগররা কাজ করছেন গেট তৈরির জন্য। নন্নী ঈদগাহ মাঠ বিশেষ একটি মাঠ। উত্তরাঞ্চলের সর্ববৃহৎ ঈদগাহ মাঠটিতে কয়েক হাজার মানুষ একসঙ্গে নামাজ আদায় করেন। নন্নী ঈদগাহ মাঠের সম্মুখেই সুবিশাল একটি পুকুরের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। নন্নী ঈদগাহ মাঠের এই গেটটি অনেক পুরাতন ও প্রাচীন গেট, যে গেটটি অনেক আগে ভেঙে গিয়েছে।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।